আপনার থাম্বনেলে যদি এ ধরনের আনপ্রফেশনাল এবং লো কোয়ালিটিতে হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। আর যদি আপনার ভিডিওর থাম্বনেল এ ধরনের প্রফেশনাল এবং হাই কোয়ালিটিতে হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে ঝড়ের গতিতে ভিউজ আসবে। আপনার ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক, আপনার যদি থাম্বনেল ভালো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। একটি ভিডিও ভাইরাল করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে একটি থাম্বনেল। তাই আপনি যদি মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের জন্য আরেকটি গিফট রয়েছে। তো 1000 পিস এলিমেন্ট অর্থাৎ একটি থাম্বনেল তৈরি করার জন্য যত এলিমেন্ট প্রয়োজন হয় তো সবগুলো এলিমেন্ট ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিও শেষে বলে দিব। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল তৈরি করার জন্য সবচেয়ে ভালো এবং কার্যকরী অ্যাপ হলো পিক্সেল ল্যাব। তাই আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করবেন, তারপর আপনারা সেখান থেকে সেই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইস, তো পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড হওয়ার পর সিম্পলি আপনারা সেই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে কোনটার কি কাজ তো আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে আমাদের এই টেক্সটটির প্রয়োজন নেই, এ কারণে আপনারা উপরে ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর এখানে দেখুন এই যে রেশিওটা রয়েছে অর্থাৎ এই সাইজটা রয়েছে এটি কিন্তু আমাদের ইউটিউবের থাম্বনেলের মাপে নেই। এই যে সাইজটিকে দেখতে পারতেছেন এটিকে পরিবর্তন করার জন্য উপরে থ্রি ডটে একটি ক্লিক করবেন। তারপর সেখানে আপনারা ইমেজ সাইজ অপশনটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে কাস্টম অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা অনেকগুলো সাইজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা ইউটিউব থাম্বনেল নামে একটি সাইজ দেখতে পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে আমাদের ইউটিউব থাম্বনেল অপশনটি চলে এসেছে। তো তারপর আপনারা কি করবেন, তো এখানে ওকেতে ক্লিক করবেন। তাহলে দেখুন আমাদের সাইজটি কিন্তু ইউটিউব থাম্বনেলের সাইজে হয়ে গিয়েছে। এখন আমাদের যেই কাজটি করতে হবে, তো এখানে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য সিম্পলি আপনারা কি করবেন, তো উপরে আপনারা প্লাস আইকন দেখতে পারতেছেন, তো সিম্পলি আপনারা সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তাহলেই কিন্তু আপনাকে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো সেখান থেকে আপনারা সেই এলিমেন্টসটি অর্থাৎ সেই ব্যাকগ্রাউন্ডটি আপনারা অ্যাড করে নেবেন। এই এলিমেন্টসগুলির লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও শেষে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আমি এই ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে নিব, এই কারণে আপনারা সিম্পলি ব্যাকগ্রাউন্ডটির উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা সাইনে ক্লিক করবেন। তারপরে দেখুন আমাদের যেই ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটি কিন্তু আমাদের এই ব্যাকগ্রাউন্ডটির সঙ্গে এক সমান নয়। তো এই ব্যাকগ্রাউন্ডটিকে পারফেক্টভাবে অ্যাডজাস্ট করার জন্য সিম্পলি নিচে এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনারা একটু স্ক্রল করে সাইডে যাবেন। তো তারপর এখানে দেখুন এই যে অপশনটি রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন।
তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এই দুটিকে আপনি বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা সাইন অপশনে ক্লিক করবেন। তাহলেই দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমাদের যেই কাজটি করতে হবে, তো এই ব্যাকগ্রাউন্ডটিকে আমাদের লক করতে হবে যেন নড়াচড়া না করে। তো আপনারা উপরের এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লক অপশনে একটি ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ডটিকে লক করে নেবেন। তো এখানে আমাদের আরেকটি ইমেজ ইউজ করতে হবে, এই কারণে আপনারা সিম্পলি উপরে প্লাস আইকনে আবারও ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনাদের একটি ইমেজ সিলেক্ট করে নেবেন। তো গাইস, এখান থেকে আমি একটি টাকার ইমেজ নিব। তো সিম্পলি আপনারা সেই ইমেজের উপরে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা সাইন অপশনে একটি ক্লিক করবেন। তারপর আপনারা আবারও একই রকম করে সেই ইমেজটিকেও আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। অলরাইট গাইস, তো ইমেজটি আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গিয়েছে। তো এখন আমাদের এই ইমেজটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। এই কারণে এখানে আপনারা দেখতে পারতেছেন ইরেজ কালার নামে একটি অপশন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা এই অপশনটিকে এনাবেল করে দিবেন। এখন আপনারা সিম্পলি যেই কাজটি করবেন, তো এখানে কালার অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা উপরে ব্ল্যাক কালার সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলেই দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গিয়েছে। তো এখন আপনারা এই সাইন অপশনে একটি ক্লিক করবেন। এরপর আপনারা এই টাকার পিকটিকে একটু অ্যাডজাস্ট করে নিচে টেনে আনবেন। অলরাইট গাইস, তো আমাদের টাকার পিকটি কিন্তু এখানে অ্যাডজাস্ট করা হয়ে গিয়েছে। তো এখন আপনারা সিম্পলি এটিকে লক করে দিবেন। এখন আমাদের এই জায়গাটিতে আরেকটি ইমেজ অ্যাড করতে হবে, এই কারণে উপরে প্লাস আইকনে একটি ক্লিক করবেন। তারপর এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আবারও একটি ইমেজ এখানে আপনি সিলেক্ট করে নেবেন। ইমেজটিকে সিলেক্ট করার পর সিম্পলি নিচে এখানে সাইন অপশনে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে কিন্তু চলে আসবে সেই ইমেজটি। এই ইমেজের দেখুন ব্যাকগ্রাউন্ডে একটি ব্ল্যাক কালার রয়েছে, তো এটিকে আমাদের রিমুভ করতে হবে। এই কারণে আপনারা একটু স্ক্রল করে সাইডে যাবেন। তারপর এখানে আপনারা ইরেজ কালার নামে এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এখানে আপনারা এই অপশনটি এনাবেল করে এখানে কালার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডের ব্ল্যাক কালারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে সিম্পলি এখানে সাইন অপশনে ক্লিক করবেন, তাহলে দেখুন এই ইমেজটির কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। এই যে ইমেজটি রয়েছে, তো এই ইমেজের কোনায় দেখুন ডট রয়েছে, তো এগুলি ধরে আপনারা এটিকে অ্যাডজাস্ট করে নেবেন। অলরাইট গাইস, তো ইমেজটি আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গিয়েছে। তো সিম্পলি উপরে এই জায়গাটিতে একটি ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা ইমেজটি লক করে নেবেন। তো এই ইমেজটি লক করে আপনারা টাকার ইমেজটি আনলক করে দিবেন।
তারপর এখানে আপনারা সিম্পলি একটু স্ক্রল করে সাইডে যাবেন। তো এখানে গিয়ে আপনারা কপি অপশনে একটি ক্লিক করবেন, তাহলেই দেখুন আমাদের ইমেজটি কপি হয়ে গিয়েছে। তো এটিকে টেনে আপনারা একদম নিচে অ্যাডজাস্ট করে দিবেন। তারপর আপনারা এই যে টাকার ইমেজ দুটি রয়েছে, তো সেটিকে আপনারা সিম্পলি উপরে এই জায়গাটিতে ক্লিক করে দুটিকে আপনারা লক করে দিবেন। তো দেখুন আমাদের এখানে কিন্তু কত সুন্দর একটি লুক তৈরি হয়েছে। তো এখানে কিন্তু আমাদের আরেকটি ইমেজ যোগ করতে হবে, এই কারণে আপনারা আগের মতোই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা অ্যালাইট মোশনের একটি পিক এখান থেকে আপনারা নিয়ে নেবেন। অলরাইট গাইস, তো এই ইমেজটি দেখুন আমাদের স্ক্রিনে চলে এসেছে। তো এখান থেকে আপনারা এর ব্যাকগ্রাউন্ডটি আপনারা রিমুভ করে নেবেন। তো দেখুন এই ইমেজটির কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গিয়েছে। তো এটিকে আপনারা অ্যাডজাস্ট করে সিম্পলি এই বাটনটির উপরে বসিয়ে দিবেন, অনেক সুন্দর। তো গাইস এর উপরে বসিয়ে দেওয়ার পর সিম্পলি এখন আমাদের যেই কাজটি করতে হবে, তো এই যে ইমেজটি দেখতেছেন, তো এটিকে আমাদের 3D look দিতে হবে। এই কারণে আপনারা কি করবেন, নিচের এগুলো একটু স্ক্রল করে সাইডে যাবেন। তো এখানে দেখুন 3D shape নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এই অপশনটিকে আপনারা এখান থেকে এনেবল করে দিবেন। তো এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। তারপর এখানে সাইন অপশনে একটি ক্লিক করবেন। এখন আমাদের যেই কাজটি করতে হবে, তো এখানে 3D rotate নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর নিচের এই অপশনটিকে আপনি কমিয়ে বাড়িয়ে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে অ্যাডজাস্ট করার সময় যদি মাঝখানে কোনো গ্যাপ দেখতে পারেন, তাহলে এটিকে আপনারা একটু ছোট বড় করে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটি কিন্তু ঠিক হয়ে যাবে। অলরাইট গাইস, তো দেখুন এটি কিন্তু আমাদের কত সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে এবং 3D look চলে এসেছে। অলরাইট গাইস, তো এটি কিন্তু আমাদের প্রফেশনাল থাম্বনেল তৈরি এই ভিডিওর পার্ট 1। তো আপনারা যারা যারা পার্ট 2 দেখতে চান, তো এই ভিডিওতে আপনারা 500 লাইক এবং 500 কমেন্ট করে যান। ভিডিওর শুরুতে আমি যে এলিমেন্টসগুলি আপনাদেরকে দিতে চাইছিলাম, তো এই এলিমেন্টসগুলি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে রয়েছে। আপনারা যদি দ্রুত এই ভিডিওর পার্ট 2 দেখতে চান, তো দ্রুত আপনারা এই ভিডিওতে 500 লাইক এবং 500 কমেন্ট কমপ্লিট করুন, তাহলেই কিন্তু আমি এই ভিডিওর পার্ট 2 দ্রুত আনবো। আপনারা যদি মোবাইলের মাধ্যমে অ্যালাইট মোশনে 3D animation video তৈরি করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।